নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তর ওড়িশা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। আগামী চব্বিশ ঘন্টায় নিম্নচাপ এই এলাকায় অবস্থান করবে, তারপর থেকে দুর্বল হবে নিম্নচাপ। এই নিম্নচাপ এলাকা থেকে একটি অক্ষরেখা তেলেঙ্গানা পর্যন্ত বিস্তৃত, যেটা উড়িষ্যার ওপর দিয়ে গেছে। নতুন করে নিম্নচাপ তৈরি হবে পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার চতুর্থীতে উত্তর পশ্চিম এবং মধ্য বঙ্গোপসাগর এলাকায় নিম্নচাপ তৈরি হবে। এটি ক্রমশ পশ্চিম দিকে এগোবে। পশ্চিম মধ্য উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হবে। শুক্রবার পঞ্চমীর দিন এর প্রভাব থাকবে দক্ষিণ ওড়িশা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে। ষষ্ঠীর দিন একটি ওড়িশা অন্ধ্র উপকূলে স্থলভাগে প্রবেশ করবে। নিম্নচাপের প্রভাবে পুঞ্জীভূত মেঘ থেকে বৃষ্টি হয়েছে দুশো একান্ন মিলিমিটার বৃষ্টি এর আগে উনিশশো আটাত্তর এবং উনিশশো ছিয়াশি সালের সেপ্টেম্বর মাসে হয়েছিল। সামগ্রিকভাবে এটি ষষ্ঠতম রেকর্ড। কোনোভাবেই এটি ক্লাউড বার্স্টের ক্রাইটেরিয়া ফুলফিল করেনি। প্রথম নিম্নচাপের প্রভাবে আজ উপকূলের জেলায় অতি ভারী বৃষ্টি এবং ভারী বৃষ্টি কলকাতায়। চতুর্থীর নিম্নচাপের প্রভাবে বাংলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বিক্ষিপ্তভাবে উপকূলের ও ওড়িশা সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে আজ পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলাতেও অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টি কলকাতা, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং পুরুলিয়াতেও ভারী বৃষ্টির সতর্কতা। আগামীকাল পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাঁকুড়া, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সতর্কতা। বৃহস্পতিবার এবং শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। শনিবার ভারী বৃষ্টির সতর্কতা বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাকে ভারী বৃষ্টির সতর্কতা। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। কলকাতা সহ উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা আপাতত নেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বেশি হতে পারে মালদহ, দুই দিনাজপুর। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা পার্বত্য এলাকায় বিক্ষিপ্তভাবে।
অঞ্চলে। আর উত্তরবঙ্গের যেটা রয়েছে সেটা উত্তরবঙ্গে কেবল আগামী চার তিন চার দিনে তো বৃষ্টিপাতের পরিমাণ কমই থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই কেবলমাত্র হবে বজ্রবিদ্যুৎ সহ। আর এর প্রভাবে, এই যে নিম্নচাপের প্রভাবে আমাদের বঙ্গোপসাগর এলাকায় বাতাসের গতিবেগ দমকা হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত যেতে পারে এবং তার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতও হচ্ছে। তার জন্যে আমাদের মৎস্যজীবীদের আগামী পাঁচ দিন পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে। এর প্রভাবে দুদিন, কিন্তু তারপরে আমাদের আরেকটা কাল গতকালকে বা তার আগে থেকে যেমন বলা হয়েছিল যে পঁচিশ তারিখ বা তার আশেপাশে আরেকটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে আমাদের মধ্য মধ্য পূর্ব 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 মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর এলাকায়, এবং এটি ক্রমশ অগ্রসর হয়ে আমাদের উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে আসবে ছাব্বিশ তারিখ নাগাদ, যেটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে ছাব্বিশ তারিখ নাগাদ। এবং সাতাশ তারিখ নাগাদ এটা উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ কোস্ট উপকূল সংলগ্ন অঞ্চল দিয়ে অতিক্রম করার সম্ভাবনা আছে স্থলভাগ। এর প্রভাবের জন্য আমাদের মৎস্যজীবীদের জন্যেও সতর্কতা আগামী পাঁচ দিন পর্যন্তই থাকছে। মৎস্যজীবীদের আগামী পাঁচ দিন পর্যন্তই সমুদ্রে যেতে মানা করা হয়েছে। আর এর এই নিম্নচাপ এবং এখনকার যে নিম্নচাপ, এর প্রভাবে আগামী দুদিনে তো আমি ভারী বৃষ্টিপাত বললাম। তাছাড়াও পরবর্তী নিম্নচাপের জন্য আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং একটি জায়গায় উপকূল অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও আপনার থাকছে। আর এই নিম্ন পরের নিম্নচাপ সম্পর্কে আরো বিষয় আমরা ওয়াচে রয়েছি, আমরা ক্রমশ সর্বক্ষণ এটা ওয়াচ রাখা হচ্ছে, তার এরপরে আরো ডিটেলস দেওয়া হবে আপডেট। ধন্যবাদ।
এরপরে যে নিম্নচাপ সেটি কোন কোন দিকটায়?
হবে হবে উত্তর পশ্চিম উত্তর পশ্চিম দিকে হবে, যেটা হচ্ছে আপনার আমি বললাম যে যেটা ফরমেশন হচ্ছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর অঞ্চলে। তো সেটা ক্রমশ সরে আসবে আমাদের উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গ বঙ্গোপসাগর অঞ্চলে এবং দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন অন্ধ্রপ্রদেশ কোস্ট দিকে যাবে। তার জন্যে এটা একটু আমাদের থেকে দূরে হলেও কিন্তু এটা যেহেতু গভীর নিম্নচাপে পরিণত হবে, তার প্রভাব মৎস্যজীবীদের উপর উপর থাকবেই। তাছাড়া আমাদের তেও ময়েশ্চার কিছুটা থাকবে, তার জন্য বৃষ্টিপাত হবে। আর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত তো থাকবেই, তবে ভারী বৃষ্টিপাত আমাদের একদিন দেওয়া রয়েছে, আবার পরে আবার আপনাদের আপডেট দেওয়া হবে।
স্যার, একটা প্রশ্ন, অনেকে বলছে কালকে।
অফিসিয়ালি আমরা অলরেডি আপনাদের প্রেস রিলিজ দিয়েছি গ্রুপে, সেখানে আমরা মেনশন করেছি যে এটা আপনার যেটা আমাদের নিম্নচাপ ছিল, সেই নিম্নচাপের প্রভাবে প্রচুর জলীয় বাষ্প আমাদের কলকাতা তার সংলগ্ন অঞ্চলে অনেকক্ষণ ধরে পুঞ্জীভূত থাকে এবং সেটিই বৃষ্টিপাতের কারণ হয়ে ওঠে। এটা আমরা যদি আমাদের ডপলার ওয়েদার রেডার যেটা আমাদের কলকাতাতে আছে আছে তার ছবিও আমরা দিয়েছি, সেটা আপনারা যদি লক্ষ্য করেন যে মেঘের উচ্চতা বা হাই যেটা ছিল সেটা সর্বোচ্চ পাঁচ থেকে সাত কিলোমিটারের মধ্যে, খুব বেশি উচ্চতা ছিল না। এটা নিম্ন স্তরে, বাতাসের নিম্ন স্তরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প পুঞ্জীভূত হওয়ার কারণে এই বৃষ্টিপাতটা হয়েছে। আর অনেক সময় অনেক নিম্নচাপের ক্ষেত্রেই এরকম হয়ে থাকে, কারণ হচ্ছে আমরা পূর্ববর্তী যদি দেখি যে যখনই কোনো নিম্নচাপ বা গভীর নিম্নচাপ তৈরি হয় তখন আমাদের দু দু এক জায়গাতে বা দু চার জায়গাতে এক্সট্রিমলি হেভি রেনফল, যেটা দুশো মিলিমিটার বা বেশি তার হয়ে থাকে। এর আগে আমরা দেখেছি যে আপনার অন্যান্য জেলায়, কলকাতায় সেটা হয়নি, অন্যান্য জেলায় কিন্তু হয়ে থাকে। সেক্ষেত্রে এরকম কয়েকটা একটা দুটো স্পেলে অনেকটা পরিমাণে বৃষ্টিপাত হয়ে থাকে। তা এই যে এটা নিম্নচাপের প্রভাব হয় বলেই আমরা মনে করছি।
স্যার, এই এই যে বৃষ্টি, যে যত মিলিমিটার বৃষ্টি হয়েছে, এই এরকম কলকাতা রেকর্ড এর আগে?
হ্যাঁ, এটা এবার আমাদের যেটা পরিসংখ্যানের হিসাবে যেটা দেখি, সেপ্টেম্বর মাসের পরিসংখ্যান শুধু যদি আমরা দেখি, এটা এটা অবশ্যই একটা যেগুলো আমাদের এক্সট্রিম রয়েছে তাদের মধ্যে অন্যতম। যেমন সব থেকে বেশি বৃষ্টিপাত কলকাতায় আপনার হয়েছিল সেপ্টেম্বর মাসে, সব থেকে হাইয়েস্ট, সেটা হচ্ছে তিনশো উনসত্তর দশমিক ছয় মিলিমিটার আঠাশে সেপ্টেম্বর উনিশশো আটাত্তর সালে। আর তারপরে সেকেন্ড হাইয়েস্ট আছে আছে আপনার দুশো উনষাট দশমিক পাঁচ মিলিমিটার, এটা হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো ছিয়াশি সালে। তারপরে হচ্ছে এটা আমাদের সেপ্টেম্বর মাসে তৃতীয় হাইয়েস্ট। সেপ্টেম্বর মাসের হিসাবে এটা তৃতীয় হাইয়েস্ট। যদি আমরা সমস্ত মাস দেখি সেক্ষেত্রে এটা ষষ্ঠতম। তার আগে আপনার তিনশো উনসত্তর দশমিক ছয় যেমন আছে, দ্বিতীয় রয়েছে তিনশো তিন দশমিক পাঁচ, এটা উনিশশো আট সালে। তারপরে দুশো উননব্বই দশমিক নয় উনিশশো চুরাশি সালে, দুশো উনষাট দশমিক পাঁচ উনিশশো ছিয়াশি সালে, দুশো তিপান্ন দশমিক চার দুশো তিপান্ন দশমিক শূন্য এটা হচ্ছে আঠারোশো অষ্টআশি সালে। তারপরে আমাদের দুশো একান্ন দশমিক চার। তো এটা হচ্ছে আপনার আমাদের কলকাতার বৃষ্টির পরিসংখ্যান। সেক্ষেত্রে এটা অবশ্যই আমাদের এক থেকে দশের মধ্যেই আসছে, ষষ্ঠতম। আর সেপ্টেম্বরের যদি দেখি আমরা তৃতীয়তম।